আসসালামু আলাইকুম। আজকা আপনারা রে দেখাবো সৌদি আরব খেজুর বাগান, বিরাট বড় খেজুর বাগান। দর্শক ভাইরা দেখেন, আজকে আপনার সবারে দেখাবো খেজুর বাগান। এই যে খেজুর দেখেন, ছোট ছোট গাছ, অনেক খেজুর ধরে। সৌদি আরব মরুভূমির মধ্যে খেজুর বাগান, দেখেন কত খেজুর। আজকে পুরা বাগান দেখাবো, আপনারা সাথে থাকবেন। ভিতরে বাঙালি বাইরে কাজ করতেছে, খেজুর বাস করতেছে, আপনারা দেখাবো। এই যে এগুলো হইলো কাঁচা খেজুর, এটা চলতো না, এটা ফালাই দিব। এই কাঁচা খেজুর পাকনা যেটা, এটা কার্টন করে আর একে কাঁচা খেজুর ফালাই দেয়। দেখেন কত বড় বাগান।
এ আপনারা তুললে সমস্যা আছে?
এই যে এখানে দেখেন সব
আপনারা তুললে সমস্যা আছে?
কত সুন্দর করে খেজুর বাস করতেছে
ভিডিও করে নিন, অসুবিধা কি?
খেজুর বাগানের ভিতরে।
পরে কই আমি।
অসুবিধা নেই, আপনি ভিডিও করে নিন,
ভিডিও করেন কবে? হ্যালো গাই।
অসুবিধা নাই, ভিডিও করে নিন, অসুবিধা নেই, উপরে তুলে দাও হাত, কোনো সমস্যা নেই। আমি বাঙালি, আমরা বাঙালি না।
পুলিশের লোক হলে
আগে সব হঠাৎ করে পছন্দ করবেন।
আজ পছন্দ হালি আছে দিব না। সব তুলেন, মুখ তুলতেন না কি দিকে? মুখ না তুলে বুঝুন কেন বেড়া মাঝে দিয়ে আমরা।
না,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো এদিকে।
মুখ তুলেন, মুখ তুলেন, সমস্যা নেই।
জুতোর উপর তুলেন,
এলারে তুলতা।
এই যে এটা হলো খেজুর গাছ, এই যে জালি বানছে। খেজুর যখন কাটা শুরু হয়, কাট কাটটা খেজুর যাইকে পাকনাটা তুলে আর কাঁচাটা ফালায় দেয়। এই যে এই যে এখানে দেখছেন সব খেজুর কিন্তু এটা চলতো না, এটা ফালাই দিব।